আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর টাইটেল দেখে আশা করি বুঝতে পেরেছেন মোহিনী বশীকরণ, যেটা এখনো পর্যন্ত কোনোদিন বিফল হয় নাই। আগেই বলে রাখছি, ভিডিওটা ভালো করে দেখেন তারপরে বুঝবেন। আর এটা বশীকরণের শুরু শেষ সবটাই বলা যায় এটারে। তো ভিডিওটা না টেনে সবাই দেখবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করবেন zero nine zero nine zero five double two three two. এবং এই মন্ত্র গুরু মন্ত্র, ঠিক আছে? প্রথমত গুরুবিদ্যা বা যেটা আমার গুরুর অনুমতি বা আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনেকে জিজ্ঞাসা পারে অনুমতি কেন, অনুমতি ইউটিউবে দেওয়া যায় না, যদি দেওয়া যেত তাহলে দিয়ে দিতাম। অনুমতির জন্য পার্সোনালি ফোন দিয়ে অনুমতি নেবেন, ঠিক আছে? তো মন্ত্রটা আমি সবাইকে আগে বলে দিচ্ছি, এটা কষ্ট হতে পারে, তবে এটা আপনার মুখস্থ করার দরকার নেই, দেখে দেখে পড়লেও হবে। আমি জাস্ট পড়ে শোনাচ্ছি। ত্রিংশং চনক বীজানি ষোড়শেন্দ্র যথা জবাস্থতা গুদন্তং নরদন্তসজ পৃষ্ঠা লেপয়াং ললাটে তিলকং কৃত্বা বশীকুর্যত তিলোত্তমা তিল তিলমা। মন্ত্রটা একটু কষ্ট হইতে পারে, তারপরেও এটা আপনার যেভাবে আছে ঠিক এইভাবে পড়বেন। এখন কীভাবে এটা মানে আশা করি মন্ত্র পড়েই বুঝতে পারতেছেন। এটা হচ্ছে তিলক দ্বারা। আপনি এই মন্ত্রের তিলক দ্বারা যদি তিলক দিয়ে যদি আপনি কারোর সামনে উপস্থিত হন, সে যেই হোক আপনার বশীভূত হবে। কিন্তু এখন প্রসেসটা বলে দিচ্ছি, হয়তো অনেকের কাছে হার্ড, অনেকের কাছে সহজ। তার জন্য আপনাকে সিঁদুর সংগ্রহ করতে হবে। সিঁদুর এক ডাকে কিনতে হবে, অর্থাৎ সিঁদুর যদি বলে দশ টাকা তো দশ টাকা, আর একশো টাকা বললে একশো টাকা, এক হাজার টাকা বললে এক হাজার টাকা, এক টাকাতে সিঁদুর কিনবেন। তো এক ডাকে আপনি মানে এক দামে সিঁদুরটা কেনার পরে আপনি শনি বা মঙ্গলবারে কিনবেন, কেনার পরে আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে আপনি কীভাবে অভিমন্ত্রিত করবেন সেটা আমি বলে দিচ্ছি। কোনো নাম উচ্চারণ করতে হবে না। এই সিঁদুর পরে আপনি মাথায় তিলক দিবেন, তো সিঁদুরের পেস্ট করবেন, পানি দিয়ে জাস্ট কী করলেই পেস্ট হয়ে যাবে। তারপরে এই মন্ত্র যেটা আছে এই মন্ত্রটা আপনি পাঠ করবেন, ঠিক আছে? একুশ বার পাঠ করে ওই সিঁদুরে ফু দিবেন, ফু দিলে সিঁদুর সিঁদুরটা ত্রিলোক বশীকরণের ক্ষেত্রে কাজ করবে, মানে যার সামনে যাবেন সেই বশীভূত হবে। একুশ বার পাঠ করে আপনি যখন মাথা তিলক ধারণ করবেন, তারপর আপনি যার সম্মুখে উপস্থিত হবেন সে নারী পুরুষ আহামরি যেই হোক, বাঘ ভাল্লুক যেটাই হোক, আপনার বশীভূত হতে বাধ্য। এবং এটা ত্রিলোক বশীকরণ। আর এটা তিলক বশীকরণের পাওয়ার যদি আপনার কোনো তান্ত্রিক লাইনে না থাকেন তাহলে কখনো বুঝবেন না, ঠিক আছে? এটা হচ্ছে জগৎ মোহিনীকরণ, মানে যার সামনে যাবেন, যে কোনো কিছুর সামনে যাবেন, সেই মাথা নত করতে বাধ্য। ওই তিলক ধারণ করে যদি আপনি কোনো বড় উচ্চপদস্থ কারোর সামনে যান, সেও আপনার বশীভূত হতে বাধ্য। হাকিমের সামনে গেলে সেও বশীভূত হতে বাধ্য। তো এই ছিল, আশা করি আর কোনো বোঝানোর কিছু দরকার নেই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনুমতির জন্য এই মুহূর্তে যোগাযোগ করবেন, ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।